দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, নেকমরদ হাটে রয়েছি আমরা, ঠাকুরগাঁও জেলা, রাণিশংকৈল উপজেলা। সপ্তাহে একদিন রবিবারে হাট বসে। রবিবার আজ ২১ মে ২০২৩। আমরা ছোট ছোট বাছুরের তথ্য দেব। প্রথমে শাহিওয়াল ক্রস, এরপরে দেশাল। এটা কার ভাই, আপনার? এ ভাইয়া, এটা কত দাম চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা? 27, 28। বলে কত বলে কাস্টমারে? 24। বিক্রির দাম 25। এই যে এটা 25 হলে বিক্রি করতে চাই। ক্রস জাতের বকনা বাচ্চা, সর্বশেষ 25,000। আর এটা আপনারটা কত দাম চাচা? কত কত? 28। এটাও কিন্তু শাহিওয়াল ক্রস বকনা। কত বলে? কত বলে? 25, 26। 28 চাচ্ছে, 25, 26 দাম বলছে। কত হলে দেওয়া যাবে চাচা এটা? 27। এটা লাস্ট 27,000 হলে বিক্রি করতে চাই। 25, 26 দাম বলছে। 27,000 হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু চলে যাব এই পাশে। এটা কি ক্রস? এটার কত দাম? 42। কত বলে কাস্টমারে? 32, 33। আর বিক্রির দাম? বিক্রির দাম 35, 36 হলে বেচে দেবেন। 35, 36। দেখছেন, 35, 36 হলে এটা বিক্রি করে দেবে। বকনা, বকনা ভালো বাচ্চা, ক্রস গ্রিন। 35, 36 হলে এটা বিক্রি করতে চাই। এটা কয় মাস বয়স হবে? 3-4 মাস, 5-6 মাস হবে না, 3-4 মাস হবে। ঠিক আছে, এখানে আরো একটা দেখছি। এই ক্রসটা কত চাইলেন?
দাম চাইছি 26,
কাস্টমারে কত বললো?
20 ভাঙতে 22,
20 ভাঙতে 22। আর এটা বেচা কেনার দাম?
25 হলে বেচে দিব।
25 হলে বিক্রি। ক্রস বকনা, ক্রস জাতের বকনা, 25 হলে বিক্রি হবে এইটা। আপনারটা ভাই? হ্যাঁ, 35। কত বলছে? 28।
28.5 এরকম।
বেচা কেনার দাম বলেন তো কত?
30 পার হলে বিক্রি করবো।
30 পার। আজকে কেমন কেনা বেচা করলেন?
এনে বেচা খুব কম,
খুব কম। কয়টা বিক্রি করছেন?
মাত্র দুইটা বিক্রি হচ্ছে, 5টা।
দুইটা। নিয়ে আসছিলেন কয়টা? পাঁচটার মধ্যে দুইটা বিক্রি হয়েছে। তাহলে এটা 28 হলে বিক্রি হবে। ও, 30-এর কাছাকাছি হলে বিক্রি, 30-এর কাছাকাছি হলে এইটা বিক্রি হবে। এগুলো হচ্ছে ফ্রিজের এবং ক্রস বকনা। আমরা এই পাশে আরো কিছু ছোট বাচ্চা দেখছি। ভাই কিনছেন? কিনছেন?
হ্যাঁ ভাই কিনছি ভাই, 25,000।
কত দিয়ে কিনলেন ভাই? দাঁড়ান তো। 25। দাঁড়ান দাঁড়ান দেখি, সুন্দর বাচ্চা, আড়িয়া বাচ্চা।
হ্যাঁ ভাই আরিয়া বাচ্চা ভাই।
25,000।
ভাই আমার দিকে দেন, আমার দিকে দেন, খালি গরুর দিকে।
হ্যাঁ, 25,000।
হ্যাঁ ভাই 25,000।
বিক্রি করবেন নাকি পুষবেন?
ভাই এটা তো বিক্রি করার নিয়ত আছে, দেখি যদি মাঝের মধ্যে হয় হবে, না হলে খোঁচা বাড়িতে বিক্রি করবো।
কোন হাটে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, খোঁচা বাড়িতে 25,000 এটা কিনছে।
ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা কিনছি, 4-5টা কিনছি ভাই।
কয়টা কিনলেন? কয়টা কিনলেন? কেমন দাম পেয়েছেন আজকে?
দাম আজকে একটু মোটামুটি কমেছিল।
কমেছিল। ঠিক আছে, ধন্যবাদ। এই যে এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা সুন্দর।
ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো ভাই।
হ্যাঁ, চলেন এই পাশে আরো কিছু আমরা বাচ্চা দেখছি। এটা কার? এটা এটা
এইটা আমাদের, আমাদের
আপনাদের? দাম কত চেয়েছিলেন? দাম কত? 22। কত বলছে কাস্টমারে?
19,500।
19,500। আর বিক্রির দাম ভাই, বিক্রির দাম 20। 20 হলে বিক্রি। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু হাটের একেবারে শেষ সময় রয়েছি, যার কারণে দেখছেন যে আমদানিটা কমে গেছে। তাহলে এটা 20 হলে এটা বিক্রি। আর এটা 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 কত দাম চাচা? 26 চাওয়া। কত বলে কাস্টমারে? কত বলছে দাম? কত বলছে? 24। 26 চাওয়া, 24 বলছে। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট? 25। তবে বাচ্চাটা অনেক আকর্ষণীয় বাচ্চা, দেখি। তাহলে এটা সর্বশেষ 25,000 হলে বিক্রি হবে। এটা 25,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। বাচ্চাটা বেশ আকর্ষণীয়, দেখছেন।
আমরা একটু এই পাশে যেতে চাই। এটা কি দাম চলছে? কত দাম দিয়েছেন?
দিনাই এখনো।
কত চেয়েছে? কত?
22.5।
22 চাচ্ছে, 22,000 দাম চাচ্ছে। এখনো দাম বলেন নাই?
বলছি 17।
17। কত লাস্ট চাইলো আপনার কাছে?
22.5, 21.5।
21.5। 21.5 চাইলো, 17 বলছে। আপনার টার্গেটে কত হলে নেওয়া যায়?
আমার টাকাটা 20-এর নিচে।
20-এর নিচে। কোথা থেকে আসছিলেন?
আমি বালারি হলদিবাড়ি।
পোষার জন্য কিনছেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এই দুইটা দাম চলছে নাকি?
ভাই দাম চলছে ভাই।
কত কইছে?
আলা বেলা উলা দেন।
কত কত বললো? কত বললো ভাই? 39 জোড়াটা, এটা এবং এটা। আর আপনারা কত চাইলেন?
আমরা চাইলাম 45।
45। বকনা দুইটাই 39 এবং 45। এই দুইটা দেখছেন, দেখা দেখি চলছে। আর এটা ভাইয়া, এটা কত দাম উঠছিল?
এটা দাম বলতেছিল আপনার ভাই 25,000।
2500 দেন নাই?
না।
কত চেয়েছেন লাস্ট?
27 দাম।
27।
এটা বাচ্চা হলো আপনার
ক্রস,
ক্রসের মধ্যে জাত ভালো, বুঝছেন না?
জাত ভালো। 25 এবং 27, বকনা বাচ্চা। তো দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি রেটটা একটা রিজনেবল রেটের মধ্যেই মনে হয়েছে আমার কাছে। তবে হাটের কিন্তু আমরা একেবারে শেষ সময়ে, যার কারণে দেখছেন আমদানিটা কম, তবে ছোট ছোট বাছুর মোটামুটি ভালোই উঠে কিন্তু এই হাটে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।